অবশেষে ধরা পড়ল নির্বাচনের কারচুপি। ফলাফল বাতিল ঘোষণা দিয়ে জাতিসংঘের রেড সিগন্যাল।
এই নির্বাচনের কোনো অর্থ নেই, এই নির্বাচন বাতিল করতে হবে, এই নির্বাচন বাতিল করতে হবে। এই নির্বাচনের কোনো হ্যাঁ না ভোটে তো না নাই, হ্যাঁ ভোটে সিল মারা। কারাগারে থেকে ভোট আনতে গেছে, ওখানে মাত্র 7 জন না কয়জন ভোট দিচ্ছে, আমাদের কেউ ভোট দেয়নি, বলছে আমরা কেউ ভোট দেবো না। বিদেশ থেকে সিল মেরে হ্যাঁ ভোটে সিল মেরে আবার পাঠিয়ে দিচ্ছে। আপনারা আপনাদের প্রত্যেক এলাকায় যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের কাছে এই তথ্যগুলি দেবেন যে উৎসব মুখর পরিবেশে মানে 11 তারিখ থেকে রাত 11টা থেকেই এখানে ভোট কারচুপি শুরু হয়ে গেছে।
এদিকে শপথ পড়ানোর লোক খুঁজছে সরকার। তারেকের শপথ দেরিতে হলেও কাটবে না সংকট। চরম বিপাকে ইউনূস সরকার ও বিএনপি। হাসিনাকেই বৈধ প্রধানমন্ত্রী ঘোষণা জাতিসংঘের।
নির্বাচনে বিরাট বিজয় পেয়ে স্বভাবতই আনন্দে আত্মহারা বিএনপি। 17 বছরের না পাওয়ার আক্ষেপ, বঞ্চনা, হাহাকারের সমুদ্র যেন ভরে উঠছে পূর্ণতায়। অতি দ্রুত কেউ কেউ নাকি আবেগ ধরে রাখতে পারছেন না। অভিযোগ আসছে, জয়ী প্রার্থীরা হামলে পড়ছে পরাজিত প্রার্থীর ঘাড়ে। আসছে আগুনের খবর, লুটপাট, ভাঙচুর, এমনকি জান নেওয়ার খবর। এরই মধ্যে জামায়াতের আমির নাহিদ সার্জিসরা বলে দিয়েছেন, আবারও রাজপথে নামতে প্রস্তুত।
এদিকে এনসিপিকে পেটাচ্ছে বিএনপি। খেলা কি শুরু হয়ে গেল?
তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনো শেখ হাসিনার সঙ্গে কতটা বিশ্বস্ততার সম্পর্ক ধরে রেখেছেন বলা মুশকিল। তবে শেখ হাসিনা চাইলে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারেন, এই কনভারসেশনে, মানে যেখানে শেখ হাসিনা নিশ্চিতভাবে বলছেন যে তাকে একরকমের জবাবদিহিতা করেছেন গোপালগঞ্জের ঘটনার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেই অডিও ক্লিপ থেকে এটা নিশ্চিত।
ভোট পুনর্গণনার দাবি করে ইসিতে লিখিত অভিযোগ নাসিরুদ্দিন পাটোয়ারির।
ভোট ইঞ্জিনিয়ারিং করা হয়েছে গণনার সময়। গণনার সময় আমাদের রেজাল্ট, প্রথম দিকের রেজাল্টগুলি সুন্দরভাবে আসতেছিল। হঠাৎ করে দেখা গেল 1-2 ঘন্টা রেজাল্ট সরবরাহ বন্ধ হয়ে গেল, প্রচার বন্ধ স্থগিত করে দেওয়া হয়েছে। অদ্যাবধি পুনরায় আপনারা আমাদেরকে রেজাল্ট জানানো হয়নি।
এদিকে ৩২ আসনে ভোট পুনর্গণনার দাবি জামায়াত জোটের।
আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে, কারণ আওয়ামী লীগের রাজনীতির মাঠে আসার এখন ঘণ্টাধ্বনি বাজছে। কিছুক্ষণের মধ্যেই হাজির হবে খেলার মাঠে, রাজনীতির মাঠে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কাকে, আওয়ামী লীগের প্রধান শত্রু ছিল বা প্রতিদ্বন্দ্বী ছিল যেখানে বিএনপি, এখন কিন্তু আওয়ামী লীগ ছাড় দেবে না জামাতকে এবং এনসিপিকে। জামাত দৌড়াবে, এনসিপি পালাবে।
অবশেষে ধরা পড়ল নির্বাচনের কারচুপি। ফলাফল বাতিল ঘোষণা দিয়ে জাতিসংঘের রেড সিগন্যাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রেশ কাটতে না কাটতেই বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে নতুন এক মেরুকরণ। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর থেকে আসা এক কড়া বার্তায় বাংলাদেশের নির্বাচনের স্বচ্ছতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কূটনৈতিক মহলে গুঞ্জন ছড়িয়েছে যে জাতিসংঘ এই নির্বাচনকে অংশগ্রহণমূলক নয় বলে অভিহিত করেছে এবং এর ফলাফলকে স্বীকৃতি দেওয়ার আগে পুনরায় খতিয়ে দেখার আহ্বান জানিয়েছে।
এই বার্তার পর নবনির্বাচিত সরকারের শপথ গ্রহণ এবং আন্তর্জাতিক বৈধতা এখন শূন্যের উপর ঝুলছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্রের দেয়া বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের একটি বিশাল রাজনৈতিক অংশকে বাইরে রেখে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের অনুপস্থিতিতে যে ৫৯% ভোটার উপস্থিতি দাবি করা হচ্ছে তা সঠিক নয়। এখানে ব্যাপক কারচুপি হয়েছে, ভোটারের তুলনায় ভোট বেশি পড়েছে। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। কোনো কোনো জায়গায় ভোট গণনা ছাড়াই বিএনপির প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। জামায়াত ফলাফল বর্জন করে আন্দোলনের ডাক দিয়েছে। তবে কি বাতিল হচ্ছে এই নির্বাচন?
এদিকে শপথ পড়ানোর লোক খুঁজছে সরকার। তারেকের শপথ দেরিতে হলেও কাটবে না সংকট। চরম বিপাকে ইউনূস সরকার ও বিএনপি। হাসিনাকেই বৈধ প্রধানমন্ত্রী ঘোষণা জাতিসংঘের। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশে পরবর্তী সরকার গড়ছে বিএনপি। প্রধানমন্ত্রী পদে খালেদা পুত্র তারেক রহমান কার্যত পাকা, কিন্তু শপথ গ্রহণ এখনই হচ্ছে না। নেপথ্যে এক গভীর সাংবিধানিক সংকট, আর সেটা যে হবে তা আগে ভাগেই জানা ছিল। তবে বাংলাদেশের সংবিধানকেই কার্যত অস্বীকার করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ১.৫ বছরের বেশি সময় ক্ষমতায় বসেছিল। সেই সংবিধানকেই পাল্টে ফেলতে এবার গণভোটের ব্যবস্থা হয়েছিল। সেই সংবিধানই এখন কাঁটা হয়ে বিঁধছে তারেক রহমানের গলায়। তবে বাংলাদেশের প্রথম সারির সংবাদপত্র প্রথম আলো দাবি করছে, সংবিধানের ফাঁক গলে আগামী সোম অথবা মঙ্গলবার শপথ নিতে পারেন নবনির্বাচিত সংসদ সদস্য ও নতুন মন্ত্রিসভা। তবে জটিলতা আরও অনেক বিষয়ে থেকেই যাবে, যা ভবিষ্যতের জন্য অন্য আইনি সংকট সৃষ্টি করতে পারে। মূল যে প্রশ্নের সংকট সৃষ্টি হয়েছে তা হল, কে করাবেন শপথ পাঠ? মূলত এই সাংবিধানিক প্রশ্নেই আটকে রয়েছে তারেক রহমানদের শপথ গ্রহণ। বাংলাদেশ সংসদের ৩০০টি আসনের মধ্যে ২৯৯টি আসনে বৃহস্পতিবার ভোট গ্রহণ হয়েছে। এর মধ্যে শুক্রবার ২৯৭টি আসনের ফলাফল বেসরকারিভাবে ঘোষণা করেছে বাংলাদেশের নির্বাচন কমিশন। দুটি আসন নিয়ে মামলা বিচারাধীন থাকায় সেখানে ফলাফল জানানো হয়নি। ফলে ২৯৭ জন নবনির্বাচিত সাংসদ শপথ নিতে চলেছেন, কিন্তু তাদের শপথ বাক্য কে পাঠ করাবেন? বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই কাজটি করান স্পিকার, কিন্তু গণ অভ্যুত্থানের পর দ্বাদশ সংসদ আগেই ভেঙে দিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি। এছাড়া স্পিকার শিরিন শারমিন চৌধুরী পদত্যাগ করার পর থেকে পলাতক। আবার ডেপুটি স্পিকার শামসুল হক জেলবন্দি। নিয়ম বলছে, স্পিকার বা তার মনোনীত কেউ নতুন সাংসদ ও মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করান, কিন্তু দ্বাদশ সংসদের স্পিকার পদত্যাগ করার আগে কাউকে মনোনীত করে যাননি। ফলে সৃষ্টি হয়েছে সাংবিধানিক সংকট। যদিও বাংলাদেশ সংবিধানে একটি বিকল্প উপায়ও বলা আছে, তা হল স্পিকার বা তার মনোনীত কেউ উপস্থিত না থাকলে শপথপাঠ করাতে পারেন দেশের প্রধান নির্বাচন কমিশনার। আপাতত এটাই হতে চলেছে, কিন্তু এর জন্য গেজেট নোটিফিকেশন প্রকাশের পর থেকে ৭২ ঘণ্টা বা ৩ দিন অপেক্ষা করতে হবে। শুক্রবার রাতে সেই গেজেট নোটিফিকেশন প্রকাশ করেছিল বাংলাদেশের নির্বাচন কমিশন। সেই অর্থে সোম বা মঙ্গলবার হতে পারে শপথ গ্রহণ। এই আবহে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়ে দিয়েছেন, শপথ গ্রহণ অনুষ্ঠান আগামী ১৭ ফেব্রুয়ারির মধ্যেই হয়ে যাবে, এরপর যাবে না।
এই সংকট মোকাবিলায় বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরুদ্দিন হয়তো শপথ বাক্য পাঠ করাবেন। কিন্তু আরও একটি বড় বিষয় রয়েছে, সেটা হলো গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ায় সংবিধান সংস্কার পরিষদ বা গণপরিষদ গঠন করা নিয়ে প্রশ্ন উঠছে, গণপরিষদের সদস্য হিসেবে আলাদা করে শপথ বাক্য পাঠ করানো হবে কিনা। সেক্ষেত্রে পরবর্তীকালে আইনি জটিলতা আরও বাড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। অধ্যাপক আলী রিয়াজ আগেই জানিয়েছিলেন, নবনির্বাচিত সাংসদরা প্রথম ১৮০ দিন গণপরিষদের সদস্য হিসেবে জুলাই সনদে প্রস্তাবিত বিষয়গুলি নিয়ে আলোচনার মাধ্যমে সংবিধানের প্রয়োজনীয় সংস্কার করবেন। কিন্তু তাদের কে শপথ বাক্য পাঠ করাবেন? বাংলাদেশের আইনি কাঠামোয় এটা একটা গুরুতর সংকট নিয়ে আসতে পারে। ফলে তারেক রহমানের উপর এখন অনেক কিছুই নির্ভর করছে।
ভোট পুনর্গণনার দাবি করে ইসিতে লিখিত অভিযোগ নাসিরুদ্দিন পাটোয়ারির। ঢাকা ৮ আসনে অনিয়মের দাবিতে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ জানিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি অভিযোগপত্রে বলেছেন, ভোট পুনর্গণনা না হওয়া পর্যন্ত যেন ওই আসনের শপথ পাঠ না করানো হয়। আজ সোমবার প্রধান নির্বাচন কমিশনার বরাবর তিনি এই আবেদন করেন। তাতে তিনি দাবি করেন, ওই আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাস এবং তার নেতাকর্মী, এজেন্ট, পরিবারের সদস্যরা ভোট কারচুপি, প্রভাব বিস্তার, ফলাফল আটকে রাখা, বাতিলকৃত ভোট গণনাভুক্ত করা সহ নানা নিয়ম বহির্ভূত কাজ করেছেন। বেসরকারি ফলাফলে ঢাকা ৮ আসনে বিএনপি প্রার্থী মির্জা আব্বাস ৫৯,৩৬৬ ভোট পেয়ে জয়ী হয়েছেন, যেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি পেয়েছেন ৫৪,১২৭ ভোট।
এদিকে ৩২ আসনে ভোট পুনর্গণনার দাবি জামায়াত জোটের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩২ আসনে ভোট পুনর্গণনার দাবি জানিয়ে নির্বাচন কমিশনে ইসি এর সঙ্গে দেখা করে তারা এ দাবি জানায়। এদিন নির্বাচন ভবনে ইসির সঙ্গে বৈঠক শেষে জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের সামনে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। হামিদুর রহমান আজাদ বলেন, আমরা ৩২টি আসন চিহ্নিত করেছি যেখানে অল্প ভোটের ব্যবধানে আমাদের হারানো হয়েছে বলে অভিযোগ রয়েছে। এসব আসনে ভোট পুনর্গণনার দাবি জানিয়েছি। এছাড়া দ্রুত গেজেট প্রকাশের কারণে অনেক প্রার্থী যথাসময়ে আনুষ্ঠানিক অভিযোগ জানাতে পারেননি বলেও তিনি উল্লেখ করেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ৩২টি আসনে পুনর্মূল্যায়নের দাবি আছে। গ্যাজেট প্রকাশ হলেও আইনের তিন ধাপ আছে, ইসি, ট্রাইব্যুনাল, এরপর হাইকোর্টে রিট। আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করব। ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ তুলে তিনি বলেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার মতো বিভিন্ন উপাদান ছিল। প্রচুর জাল ভোট হয়েছে, কালো টাকার ছড়াছড়ি ছিল, কোথাও কোথাও হুমকি ধমকি, সন্ত্রাস, মারামারি বা হামলার ঘটনাও ঘটেছে। বিষয়টি বারবার কমিশনকে জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি বলে দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়।
বাংলাদেশের নির্বাচনের পর যখন নতুন সংসদ সদস্যরা শপথ গ্রহণ করতে যাচ্ছেন এবং তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, তখন এমন একটা ক্লিপ, অডিও ক্লিপ শেখ হাসিনার কণ্ঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, যেখানে স্পষ্টতই বোঝা যায় যে ক্ষমতাচ্যুত হবার এক বছর পরেও, মানে 2025-এর মাঝামাঝি পর্যন্ত অন্তত, জুলাই আগস্ট পর্যন্ত অন্তত শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। শেখ হাসিনার সঙ্গে তার নিয়োগ করা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এখনো কি যোগাযোগ আছে? শেখ হাসিনা নিয়মিত ফোনে কথা বলতে পারছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার ফোন ধরছেন, তাকে বিভিন্ন জবাবদিহি করছেন এবং শেখ হাসিনা তাকে কি বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছেন, পরামর্শও দিচ্ছেন? এই প্রশ্নগুলো শেখ হাসিনার যে ক্লিপটি এখন ঘুরছে সেটা শুনলে খুব স্বাভাবিকভাবেই আপনাদের মাথাতেও আসবে। শেখ হাসিনা 2024-এর আগস্টের পর ভারত চলে যাওয়ার পর থেকেই নেতা কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন বিভিন্ন প্ল্যাটফর্মে, ফোনে, টেলিগ্রাম, সিগন্যাল এসব প্ল্যাটফর্ম ব্যবহার করে, এবং সেখানে দলীয় ফোরামে তিনি যে খুব খোলামেলা কথাবার্তা বলেন সেসব কথাবার্তার বিভিন্ন ক্লিপ অনেক সময় বেরিয়ে আসে। ধারণা করা যায় যে ক্লিপটি আমি আপনাদের শোনাতে যাচ্ছি সেই ক্লিপটি শেখ হাসিনা হয়তো দলীয় কোনো ফোরামে বক্তব্য রাখবার সময় এই কথাগুলো বলেছিলেন এবং সেখানে শেখ হাসিনা কথা বলেন 2025-এর জুলাইয়ে, 18ই জুলাই, জুলাই পদযাত্রা নামক যে কর্মসূচি পুরো জুলাই মাস জুড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ সারা বাংলাদেশে করছিলেন এবং 18ই জুলাই যখন তারা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করেন, যে কর্মসূচির অংশ হিসেবে তারা বঙ্গবন্ধু সমাধিটা গুড়িয়ে দিয়ে আসবেন এই খবর ছড়িয়ে পড়ে সর্বত্র, সেই সভা তারা যখন করতে যান গোপালগঞ্জে এবং গোপালগঞ্জবাসী ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে এবং এরপর সেনাবাহিনী গুলি চালিয়ে 5 জনকে হত্যা করে। হত্যার পর যে বিপুল পরিমাণ 6000 মামলা দেওয়া হয় গোপালগঞ্জবাসীর বিরুদ্ধেই এবং এরপর প্রায় সপ্তাহ খানেক ধরে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী গোপালগঞ্জবাসীকে অবরুদ্ধ করে রাখে। মামলার প্রেক্ষিতে বিপুল পরিমাণ গোপালগঞ্জের মানুষকে গ্রেফতার করা হয়। শেখ হাসিনা সেই প্রসঙ্গে কথা বলছেন এবং তিনি দলীয় নেতাকর্মীদের জানাচ্ছেন যে তিনি কথা বলেছিলেন সেনাপ্রধানের সঙ্গে, আর সেনাপ্রধান বলেছেন চাপের মুখে তাকে এসব কাজ করতে হয়েছে। এই অডিও ক্লিপটি শুনলে সেনাপ্রধান এবং শেখ হাসিনার মধ্যকার সম্পর্ক নিয়ে প্রশ্ন না উঠে পারেই না। ঠিক কি ধরনের আলাপ তারা নিয়মিত করছেন, এখনই বা সে আলাপ বন্ধ হয়ে গেছে তা ভাববার কারণ কি? শুনে আসি শেখ হাসিনা কি বলছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে তার কি আলাপ হয়েছিল।
আমি সেনাপ্রধানকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি এই গোপালগঞ্জে মানুষকে এভাবে হয়রানি করা বা এভাবে মামলা দিলেন কেন? জবাব দিতে পারে না, তার উপরে নাকি চাপ আছে। সে হলো সেনাপ্রধান, তারপরে চাপটা দিবে কে? সেটা তো প্রশ্ন। আজকে এইভাবে যে সেনাবাহিনী এইভাবে গুলি মারলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি।
দেখেন, আপনাদেরকে আমি 2024 সালের 5ই আগস্ট কি হয়েছিল, গণভবনে থাকা শেখ হাসিনার বিশেষ সহকারী আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার সাক্ষাৎকার শুনিয়েছি আপনাদেরকে। আমি 2024-এর আগস্টে শেখ হাসিনা যখন ভারত রওনা হচ্ছেন তখন সেনাপ্রধানের সামনে বসে থাকা জাতীয় পার্টির চেয়ারপারসন জিএম কাদেরের সাক্ষাৎকার শুনিয়েছি এবং আমার যে শেখ হাসিনার সঙ্গে সে সময় শেষ, তিনি যখন বাংলাদেশ ছাড়ছেন সে সময়টায় বা গণভবন ছাড়ছেন সে সময়টায় ঘনিষ্ঠভাবে থাকা ব্যক্তিবর্গের যেসব বক্তব্য আমি সংগ্রহ করতে পেরেছি কিংবা শেখ হাসিনা ঘনিষ্ঠ বিভিন্ন সূত্র থেকে যা জানতে পেরেছি তাতে পরিষ্কারভাবে জানিয়েছিলাম যে জিএম কাদের যেমনটা বলেছেন, সেনাপ্রধান চমকে উঠেছিলেন যখন তিনি হঠাৎ করে টিভি স্ক্রলে দেখতে পান জিএম কাদের এবং সহ রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যখন সেনাভবনে সেনাপ্রধান বসা, যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছেন এবং তিনি হেলিকপ্টারে করে, একটা সামরিক হেলিকপ্টারে করে বাংলাদেশ ত্যাগ করেছেন। সেনাপ্রধান ওই বৈঠক থেকে একটু পরেই উঠে যান। শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের কাছে এই খবর আমি অত্যন্ত বিশ্বস্ত সূত্র মতে এবং নিশ্চিতভাবে জেনেছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্রুত তখন শেখ হাসিনাকে ফোন করে বলেন যে স্যার, আপনি আমার উপর ভরসা রাখতে পারলেন না। সে সময় সেনাপ্রধানের সঙ্গেও তার অত্যন্ত ঘনিষ্ঠ একজন উপস্থিত ছিলেন ওই কক্ষে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে শেষ মুহূর্ত পর্যন্ত মানে শেখ হাসিনা যে সত্যিই রওনা দিয়ে দেবেন এটা জানতেন না, বরং শেখ হাসিনার সঙ্গে, শেখ হাসিনা শেখ রেহানার সঙ্গে সেই সামরিক হেলিকপ্টার যেটি প্রথমে তাদেরকে বিমানবন্দর পর্যন্ত নিয়ে যায়, সেই হেলিকপ্টার থেকে শুরু করে সামরিক বিমানে ভারত পৌঁছানো পর্যন্ত বরং ছিলেন বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খান এবং সাবেক প্রধানমন্ত্রীর সামরিক সচিব জেনারেল কবির আহমেদ। সে কথাও আমি আপনাদেরকে আগে জানিয়েছি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তখন চাইছিলেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপের মাধ্যমে একটা এমন সরকার গঠন করা যায় কিনা যে সরকার আসলে দায়িত্ব নেবে, সর্বদলীয় একটা সরকার, সবার মেনে নেওয়া একটা সরকার, শেখ হাসিনা পদত্যাগ করবেন এবং তিনি শেখ হাসিনাকে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে কিংবা বাংলাদেশেই রেখে একটা নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন। সেনাপ্রধানের কথায় ভরসা করে কোনোভাবেই যে শেখ হাসিনা সেখানে থাকা উচিত হবে না, সেটা যখন একদিকে বারবার বিমান বাহিনী প্রধানের তরফে ভারতের গোয়েন্দা সংস্থা, ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের বরাতে জানানো হচ্ছিল শেখ হাসিনাকে, পাশাপাশি শেখ হাসিনা কে তার নিরাপত্তা দেওয়ার দায়িত্বে নিয়োজিত এসএসএফ, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, তাদের সদস্যরা কোনোভাবেই শেখ হাসিনার আর গণভবনে থাকা উচিত হবে, যখন কিনা সেনাপ্রধান মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করতে ঢাকার সকল প্রবেশদ্বার খুলে দিয়েছেন, সেনাবাহিনী সরিয়ে নিয়েছেন এবং বিক্ষোভকারীরা গণভবন অভিমুখে আসছে, সে বিষয়টাও আমি আপনাদের জানিয়েছি। এহেন সেনাপ্রধান এর পরেও নাকি অন্তর্বর্তীকালীন সরকারটি যখন গঠন হয়েছে তখনও শেখ হাসিনার সঙ্গে বিশ্বস্ততার সম্পর্ক ধরে রাখতে বারবারই শেখ হাসিনার সঙ্গে ফোনে এবং নানা মাধ্যমে যোগাযোগ অব্যাহত রেখেছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ অনেক সূত্রের বরাতে, সেনাবাহিনীর ঘনিষ্ঠ অনেক সূত্রের বরাতে একথা বারবার আমি জানতে পেরেছি যে সেনাপ্রধান শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের বিষয়ে শেখ হাসিনার সঙ্গে নিয়মিত আলাপ করছিলেন তাই নয়, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বলেছিলেন যে সেনাপ্রধান কিছুতেই রাজি হচ্ছিলেন না ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করতে, এবং তিনি বলছিলেন he is a convict, মানে তিনি অপরাধী, আদালতে অপরাধী হিসেবে তাকে সাব্যস্ত করা হয়েছে। এবং শেষ পর্যন্ত ছাত্র নেতাদের দাবির মুখে তিনি যে বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি ইউনূসকে মেনে নিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে, আওয়ামী লীগ ঘনিষ্ঠ অনেক সূত্র, সেনাবাহিনী ঘনিষ্ঠ অনেক সূত্র মনে করে সেনাপ্রধানের ইউনূস নিয়ে এই আপত্তিও আসলে মূলত শেখ হাসিনা ইউনূস বিষয়ে ব্যাপক আপত্তির কারণে। তার মানে সেনাপ্রধান কিন্তু এই পুরোটা সময় জুলাই পর্যন্ত বা আগস্ট পর্যন্ত 2025-এর অন্তত শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে গেছেন এবং তার সঙ্গেও একটা বিশ্বস্ততার সম্পর্ক মেনটেন করেছেন, বজায় রেখেছেন, যেখানে তিনি শেখ হাসিনাকে জানিয়েছেন যে তার উপর চাপ থাকায় তাকে গোপালগঞ্জে গুলি চালাতে হয়েছে এবং তার উপর চাপ থাকায় তিনি গোপালগঞ্জে এই পরিমাণ মামলা করেছেন। কাজেই ওই যে সেনা ঘনিষ্ঠ সূত্র কিংবা আওয়ামী লীগ সূত্রে গত কয়েক মাসে যেটা জানতে পেরেছি যে শেখ হাসিনা আসলে গোপালগঞ্জের ওই ঘটনার পর থেকে সেনাপ্রধানের বিষয়ে প্রথম মুখ খুলতে শুরু করেন। এর আগে সেনাপ্রধান যে কু করেছেন, সেনাবাহিনী যে আসলে সরকারের নির্দেশনার বাইরে গিয়ে মার্চ টু ঢাকা সফল করেছে, সেনাপ্রধান যে চেষ্টা করছিলেন শেখ হাসিনাকে দেশে রেখে দিয়ে সম্ভবত তাকে একটা জীবনের ঝুঁকির মুখে ফেলতে, এবং ভাগ্যিস বিমান বাহিনী প্রধান, এসএসএফ, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট এবং ভারত থেকে এই পরামর্শ বারবার আসছিল যে শেখ হাসিনাকে গণভবন ছাড়তেই হবে, সে কারণেই এখনো শেখ হাসিনা বেঁচে আছে। সে বিষয়গুলো শেখ হাসিনা গোপালগঞ্জ ঘটনার পর প্রথম নানাভাবে ব্যাখ্যা করতে শুরু করেন। তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনো শেখ হাসিনার সঙ্গে কতটা বিশ্বস্ততার সম্পর্ক ধরে রেখেছেন বলা মুশকিল। তবে শেখ হাসিনা চাইলে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারেন এই কনভারসেশনে।
নির্বাচনে বিরাট বিজয় পেয়ে স্বভাবতই আনন্দে আত্মহারা বিএনপি। 17 বছরের না পাওয়ার আক্ষেপ, বঞ্চনা, হাহাকারের সমুদ্র যেন ভরে উঠছে পূর্ণতায়। অতি দ্রুত কেউ কেউ নাকি আবেগ ধরে রাখতে পারছেন না।
অভিযোগ আসছে জয়ী প্রার্থীরা হামলে পড়ছে পরাজিত প্রার্থীর ঘাড়ে। আসছে আগুনের খবর, লুটপাট, ভাঙচুর, এমনকি জান নেওয়ার খবর। এরই মধ্যে জামায়াতের আমির নাহিদ সার্জিসরা বলে দিয়েছেন আবারও রাজপথে নামতে প্রস্তুত তারা। ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য এরই মধ্যে ধন্যবাদ পেয়ে গেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দিন মানুষের প্রাণ যায়নি, হয়নি বড় কোনো সংঘাত। অথচ মানুষ ভেবেছিল রীতিমতো কেয়ামত নেমে আসতে পারত এই নির্বাচনে। সব প্লট প্রস্তুতি ছিল, ধ্বংসের খবর প্রচারের জন্য সব ধরনের প্রস্তুতি রাখা ছিল গণমাধ্যমগুলোতেও। অথচ কি শান্তিপূর্ণ একটা দিন গেল, কিন্তু দিন কাটতে না কাটতেই আসতে থাকে অশান্তি সংঘর্ষের খবর। জামায়াত অভিযোগ করলো তাদের নেতাকর্মীদের উপর রীতিমতো হামলে পড়েছে বিএনপির নেতাকর্মীরা। শুধু তাই নয়, জামায়াতের আমির অভিযোগ করলেন নির্বাচনে কারচুপি ঘষামাজা হয়েছে। হুমকি দিলেন যদি এসব অনিয়ম এবং হামলার বিচার বা প্রতিকার না পাওয়া যায় এবং তাদের বাধ্য করা হয় তবে তারা রাজপথে নামতে বাধ্য হবেন।
আমাদেরকে যদি বাধ্য করা হয় তাহলে রাজপথেও আমরা নামবো।
শুধু জামায়াতের আমিরই নন, এমন কথা শোনা গেল জামায়াত জোটের অন্যতম দল এনসিপির প্রধান নেতা নাহিদ ইসলাম সার্জিসদের কণ্ঠেও। তারা বললেন, বিপ্লবের পর যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল সেই আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ হতে দেওয়া হবে না। সার্জিস আলম তো সরাসরি বলে দিলেন, যারা বিজয়ী হয়ে নব্য স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখছেন তাদের সেই সুযোগ দেওয়া হবে না। প্রয়োজনে কাল থেকেই আবার রাজপথ হবে তাদের ঠিকানা।
এখন তারা আরেকটা স্বৈরাচার কায়েম করবে, নব্য স্বৈরাচার হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই, প্রয়োজন হলে আমরা কালকে থেকে আবার রাজপথে নামবো।
পঞ্চগড়ের গুঞ্জরমারি বাজারে জামায়াত নেতার বাড়িতে হামলার পর সার্জিসের এই রণংদেহী মূর্তি বলে দিচ্ছে পানি অনেক দূর গড়িয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের দুই কারিগর নাহিদ ও সার্জিস এখন স্পষ্টতই বিএনপির বিপরীতে অবস্থান নিচ্ছেন। তাদের অভিযোগ, আওয়ামী লীগ যেভাবে ভোট ডাকাতি করত ঠিক সেই কায়দায় কেন্দ্র দখল আর রেজাল্ট শিট ঘষামাজা করে ১১ দলীয় জোটের নিশ্চিত বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে মাওলানা মামুনুল হক, ঢাকা ৮ এবং জামায়াতের সেক্রেটারি জেনারেলের আসনের ফলাফল নিয়ে যে নাটক হয়েছে তা মেনে নিতে পারছেন না তারা। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এখন ডাবল স্ট্যান্ডার্ডের প্রশ্ন তুলছেন। তিনি সোজা সাপটা জানতে চেয়েছেন, নাসিরউদ্দিন পাটোয়ারির ক্ষেত্রে যে আইন, মাওলানা মামুনুল হকের ক্ষেত্রে সেই আইন কেন কাজ করল না? এক দেশে কি দুই আইন চলবে?
নাসিরউদ্দিন পাটোয়ারির ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে ব্যালট অ্যাকসেপ্ট করা হয়েছে, ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মৌলানা মামুনুল হক সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয়নি। তো এক দেশে কি দুই আইন চলবে?
ঢাকা ১৫ আসনে ২০,০০০ ভোটে এগিয়ে থেকেও ফলাফল না পাওয়া কিংবা ঢাকা ১৭ আসনে রেজাল্ট শিটে ওভাররাইটিং করে ৫,০০০ ভোট কমিয়ে দেওয়ার যে অভিযোগ জামায়াত তুলেছে তা যদি সত্যি হয় তবে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা বড় ধরনের প্রশ্নের মুখে পড়বে। জামায়াতের দাবি, অন্তত ১০% ভোট কারচুপি করে তাদের বিজয় ঠেকানো হয়েছে। ঋণ খেলাপিদের তথ্য গোপন করে নির্বাচনে অংশ নিতে দেওয়ার যে অভিযোগ তারা নির্বাচন কমিশনের দিকে ছুড়ে দিয়েছে তার সুরাহা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংঘর্ষের খবর আসছে। গত দুই দিনে দেশের অন্তত ২০ জেলায় বিএনপি জোট এবং জামায়াত জোটের কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। কোথাও কোথাও নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করা হয়েছে, কোথাও আবার পরাজিত প্রার্থীর সমর্থকদের বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই যে বিজয় উৎসবের নামে প্রতিহিংসার আগুন জ্বলছে, এটি এখন বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তারেক রহমান নির্বাচনে জিতে যে বার্তা দিচ্ছেন, তৃণমূলের কর্মীরা তার উল্টো পথে হাঁটছেন বলে মনে করছেন অনেকে। ওদিকে আবার কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ সমর্থকদের বিরুদ্ধে পরাজিত দলের উপর হামলার অভিযোগ উঠেছে। অর্থাৎ সেই আগের সংস্কৃতি, যে সংস্কৃতি বদলানোর জন্য এত রক্ত, এত পরিশ্রম। যা হোক, নির্বাচনের আগে যে সংহতির কথা বলা হয়েছিল, ভোটের ফলাফল আসার সাথে সাথেই তা যেন কর্পূরের মতো উড়ে যাচ্ছে। এসব যদি আটকানো না যায়, এই অস্থিতিশীলতা যদি দীর্ঘস্থায়ী হয়, তবে দেশের পরিণতি হবে ভয়াবহ। অর্থনৈতিক মন্দা আর রাজনৈতিক অস্থিরতার মাঝে নতুন করে রাজপথে সংঘাত শুরু হলে বিদেশি বিনিয়োগ আর আন্তর্জাতিক সমর্থন হারাবে বাংলাদেশ।